61 হিজরিতে শুহাদায়ে কারবালার প্রান্তরে নবীজির কলিজার টুকরা ইমাম হোসেন রাদিয়াল্লাহু তাআলা আনহু সহ ওনাদের 72 জন কাফেলার মধ্যে থেকে 19 জনই ছিল নবীর পরিবারের, 19 জন লোক ছিলেন। বলেন না মারহাবা। ইমাম হুসাইন শুহাদায়ে কারবালার প্রান্তরে যে শাহাদাত বরণ করবেন, এর অগ্রিম আগাম খবর দিয়েছিলেন আমার আল্লাহ রাব্বুল আলামিন জিব্রাইলের মাধ্যমে আমার নবীর কাছে। বলেন আল্লাহু আকবার। যেই মাত্র জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম আমার নবীর কাছে আগাম পয়গাম দিয়ে দিলেন, হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন, আগমন করলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই ইমাম হাসান, ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়াতে আগমন করলেন। তারপরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু দুনিয়ার মধ্যে তাশরিফ আনলেন। আনার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু, ওনাকে নিয়ে আমার নবী রহমাতুল লিল আলামিন ওনার সন্তান হযরত ইব্রাহিম রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ডান পাঁজরের মধ্যে বসাইলেন, বাম পাঁজরের মধ্যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে বসাইলেন। এমত অবস্থায় জিব্রাইল আমিন আসলেন, বললেন, ইয়া রাসূলুল্লাহ, ইয়া হাবিবাল্লাহ, নবী গো, আল্লাহ রাব্বুল আলামিন একটু মাটি দিয়েছে, এই মাটিগুলো আপনি রাখেন। ওই মাটিগুলো যখন রক্তে রঙিন হয়ে যাবে, লাল হয়ে যাবে, মনে করবেন তখনই আপনার ইমাম হুসাইন, আপনার উম্মতের মধ্য থেকে একদল উম্মতরা আপনার ইমাম হুসাইনকে শহীদ করবে। বলেন না আল্লাহু আকবার। জিব্রাইল আমিন ডাক দা বলে, ইয়া রাসূলুল্লাহ, ইন্না উম্মতি সাতাকতুলা ইবনে হাদা। ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার উম্মতের মধ্যে থেকে একদল উম্মত আপনার ইমাম হুসাইনকে শহীদ করে দিবে। কোথায় শহীদ করে দিবে? ইমাম জিব্রাইল আলাইহিস সালাতু ওয়াস সালাম বললেন, ইন্না ওয়ালাদাল হুসাইনা বিশাতাইল ফুরাত, ইউকতালু বিশাতাইল ফুরাতি বিমাউদিন ইউকালু লাহু কারবালা। জিব্রাইল আমিন বলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার ইমাম হুসাইনকে যে স্থানের মধ্যে শহীদ করা হবে, ওই স্থানটার নাম হলো কারবালা। আর সেখানের মধ্যে একটা নদী আছে, যেই নদীর নাম হইল ফুরাত নদী। বলেন আল্লাহু আকবার। আমার নবী স্পষ্ট করে দিলেন, আমার নবীর কাছে জিব্রাইল আমিন স্পষ্ট করে দিলেন, ইয়া রাসূলুল্লাহ, নবী গো, আপনার কলিজার টুকরা ইমাম হুসাইন আপনার ইসলামের জন্য শাহাদাত বরণ করবে, আপনার হুসাইন হক পথে চলবে। আপনার উম্মতের মধ্যে দেখে একদল আলেম ওলামারা থাকবে, তারা বেহকের বেহক বাতিলভাবে চলাফেরা করবে, কোরআন বিরোধী চলাফেরা করবে, আপনি নবীর সুন্নাহ বিরোধী চলাফেরা করবে। আপনার হুসাইন যেই মাত্র তাদের বিরুদ্ধে অ্যাকশন নেবে মত অবস্থায় আপনার উম্মতেরা ঐক্যবদ্ধ হয়ে আপনার হুসাইনকে শহীদ করে দিবে। বলা যায় না আল্লাহু আকবার। বাজান গভীর মনোযোগ, এই আলোচনা সবাই জানেন, কিন্তু একটু টাচ করে দিচ্ছি বাজান, যেহেতু আজকে তৃতীয় জুমা মুবারক। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি আস্তে আস্তে বড় হতে লাগলেন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর বড় ভাই ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু, আয় হায়, খোলাফা রাশিদিনের মধ্যে 30 বছর খেলাফতের যুগ ছিল। আমার নবী বলেছিলেন, আমি নবী ইন্তেকালের পরে 30 বছর রাজতন্ত্র চলবে। বলেন আল্লাহু আকবার। আমার নবী বললেন রাজতন্ত্র চলবে না, এক গণতন্ত্র চলবে। কিভাবে চলবে? অর্থাৎ আবু বকর, ওমর, ওসমান, আলী চারজনে আপনার গণতন্ত্রের মাধ্যমে 30টা বছর চালাইব। কিতাবের মধ্যে আসছে এ চারজন খোলাফা রাশিদিন রাজার 29 বছর, 29 বছর 2 মাস তারা আপনার এই শাসন করেছিলেন, আর 10 মাস বাকি ছিল। এমন অবস্থায় পর্যায়ক্রমে ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু আপনার শাসনভারের দায়িত্ব পাওয়ার কথা ছিল। এমত অবস্থায় ইমাম হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহু ছোট, এমত অবস্থা সাহাবা ক্রামদের মধ্যে যিনি জ্ঞানী গুণী ছিলেন, এক জ্ঞানী যিনি ছিলেন তিনি হইলেন আমিরে মুআবিয়া। উনি কি করলেন এমত অবস্থায় ওনার সাহাবা ক্রামগণ আমিরে মুআবিয়াকে আপনার দায়িত্বভার দিলেন। ওই 10 মাস আপনার গণতন্ত্র, আপনার গভর্নর বানিয়ে দিলেন, প্রধানমন্ত্রী বানিয়ে দিলেন। এমত অবস্থায় আমিরে মুআবিয়া যখন ইন্তেকাল করলেন, আমির মুআবিয়ার সন্তান নিয়ে যে চিন্তা করলো, আমার বাবা যদি এন্তেকাল করে, এন্তেকাল করার পরে নিঃসন্দেহে ওই দায়িত্বর ভার পাবে ইমাম হাসান। আর ইমাম হাসানের কাছে যদি দায়িত্ব চলে যায়, প্রধানমন্ত্রী হয়ে যায়, তাহলে আমি ইয়াজিদের কোনো বাহাদুরি থাকবে না। আওয়াজ করে কি বলা যায় না নাউজুবিল্লাহ? ওই ইয়াজিদ কি করলি? এদিকে এদিকে দামেস্কে, ইমাম হুসাইন হইল মদিনা শরীফ। বলেন আল্লাহু আকবার। ইয়াজিদের চক্রান্ত শুরু হয়ে গেল। এজিদে রাতের বেলায় মহিলাদেরকে দিয়ে নাচ গান করে, আপনার মদ পান করে, বিভিন্ন ইসলামী শরীয়ত পরিপন্থী কাজ করে। বলেন নাউজুবিল্লাহ।
বাজান, গভীর মনোযোগ। একজন ইয়াজিদ কিন্তু 30 পারা কোরআনের হাফেজ ছিল, মুফতি ছিল, মুহাদ্দিস ছিল, বড় মুহাক্কিক আলেম ছিল। একজন আলেমের দ্বারা যদি শরীয়ত পরিপন্থী কোনো কাজ হয়, তাহলে সমাজের মানুষ তার কি আস্থা রাখবো নি রে বাজান? শুধু তাই নয়, ইয়াজিদের দিনে দিনে তার শরীয়ত পরিপন্থী কাজ দিনে দিনে বাড়তে লাগলো। কি করলেন? আপনার শরীয়ত বিরোধী কাজ করতে লাগলেন। এমত অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কাছে আপনি চিঠি পাঠাইলেন, ইয়াজিদের চিঠি পাঠাইলেন, বললেন, হুসাইন, চিঠির মধ্যে লিখলেন, "হুসাইন, তুমি আমার কাছে বায়াত গ্রহণ করা লাগবে।" ইমাম হুসাইন বললেন, "ও ইয়াজিদ, তুমি কি বললে? তোমার বাবা ছিল আমার নানার খাদেম, আমার নানার সাহাবী ছিল, আমার নানা রহমাতুল্লিল আলামিন নবীজির 12 জন কাতিব ওহী লেখক ছিল, এর মধ্যে অন্যতম ছিল তোমার বাবা। তুমি কেমনে বলো তুমি তো হচ্ছ চরিত্র, তুমি লম্পট, তুমি প্রকাশ্যে তুমি জিনার কাজে তুমি লিপ্ত হয়ে যাও, বিভিন্ন খারাপ কাজের মধ্যে লিপ্ত হয়ে যাও। আমি ইমাম হুসাইনের দ্বারা সম্ভব নয়, তুমি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করা।" আওয়াজ করে কি বলা যায় না বাজান, আল্লাহু আকবার। এই বড় লম্বা ঘটনা আপনারা জানেন বাজান, তারপরে বলছি, ইমাম হুসাইনকে বললেন, এজিদ বলল, "হুসাইন, আপনি যদি আমার কাছে বায়াত গ্রহণ না করেন, আপনি মদিনা শরীফের মধ্যে থাকতে পারবেন না।" ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কি করলেন বাজান? আবার ইমাম হুসাইন চিন্তা করলেন, যদি বায়াত গ্রহণ করতে হয় তাহলে মদিনা শরীফ থাকা যাবে, যদি বায়াত গ্রহণ না করে এজিদের কাছে, তাহলে মদিনা শরীফে থাকতে পারবে না। ইমাম হুসাইন নানাজির দরবারে গেলেন, নবীর রওজা মুবারকের মধ্যে গেলেন, গিয়া নবীকে সালাম জানালেন, বললেন, "ইয়া রাসূলুল্লাহ, নবী গো, এই কুলাঙ্গার ইয়াজিদ আপনি নবীর কলিজার টুকরা ইমাম হুসাইনের সাথে চরমভাবে বেয়াদবি করতে শুরু করে দিল। ও নানাজি, আর তো মদিনা শরীফ থাকা সম্ভব নয়। আমার নবীর কাছ থেকে, রওজা মুবারক কাছ থেকে বিদায় নিয়ে মক্কাতুল মুকাররমা চইলা গেলেন নবীর সপরিবার নিয়ে। বলেন না আল্লাহু আকবার। নবীর পরিবারের সাথে যদি এমন বেয়াদবি করতে পারে রে, ও কাশীনগরের বাবারা, আওয়াজ করে বলেন, বর্তমান যুগে আমার নবীর আওলাদ নবীর সাথে এমন দুশমনি করতেছে, এমন বেয়াদবি রাসূল বাংলার জমিনে আছে না নাই? এখন মৌলবীরা বলে কি জানেননি? ক ইয়াজিদের দোষ নাই, ও হুসাইনের নাকি শাসন ক্ষমতার যোগ্যতা ছিল না। বলেন না নাউজুবিল্লাহ। গভীর মনোযোগ। ইমাম হুসাইন মদিনা শরীফ থেকে চলে গেল মক্কায়। বাকি জীবনটা মক্কা কাটাই দিব, তারপরে ইয়াজিদের সাথে যুদ্ধ করব না। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন বলতেছেন, আমি যুদ্ধ করতে চাই না, আমি কাটাকাটি মারামারি রক্তপাত চাই না। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা মদিনা শরীফ চলে গেলেন। সালাতুন ইয়া রাসূলুল্লাহ আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম, সালাতুন ইয়া আলাইকুম, সালামুন ইয়া হাবিবাল্লাহ আলাইকুম। বলা যায় নাকি বাজান আল্লাহু আকবার? ইমাম হুসাইন মদিনা শরীফ থেকে মক্কা শরীফ চলে গেলেন। তারপর ইয়াজিদের কাছে বায়াত হয় নাই, মাথা নত করে নাই। দুনিয়ার মানুষ যার কাছে মাথা নত করবে তিনি কে? বলেন, তিনি কে? ওই মালিক। ইমাম হুসাইন বললেন, মাথা যদি নত করতে হয় আমার মালিকের কাছে মাথা নত করব, ওই কুলাঙ্গার দুষ্ট ইয়াজিদের কাছে মাথা নত করতে চায় না। ইমাম হুসাইন মক্কা শরীফ চলে গেলেন। মক্কা শরীফ যখন গেলেন, আমার নবী তো নবী রহমাতুল আলামিন, যিনি দুনিয়ার মধ্যে তাশরিফ এনেছিলেন মক্কাতুল মুকাররমা, নবীর জন্মস্থান তো ছিল বাজান মক্কা শরীফে। নবীর যেতে তো আহলে বায়াত আছে, নবীর পরিবার পরিজন যারা, বংশধর যারা ছিলেন, ইমাম হুসাইনকে সাদরে গ্রহণ করলেন। বললেন, হুসাইন, আমরা রক্তপাত চাই না, মারামারি চাই না, আমরা খানায় কাবা, কাবা শরীফের পাশে আমরা অবস্থান করব, বাকি জীবনটা কাবার ঘরের খেদমতে জীবনটা কাটাইয়া দিতে চাই। আওয়াজ করে কি বাজান বলা যায় না আল্লাহু আকবার? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তারপরে বাজান বাতিলের কাছে মাথা নত করে নাই, কুলাঙ্গার ইয়াজিদের কাছে মাথা নত করে নাই। সত্য তো সত্যই, আল্লাহ বলেছেন, কুল জাআল হাক্কু ওয়া যাহাকাল বাতিল ইন্নাল বাতিলা কানা যাহুকা। আল্লাহ বলেন, হাবিব, চিন্তার কোনো কারণ নাই, টেনশনের কোনো কারণ নাই। সত্য তো একদিন না একদিন প্রকাশ হয়ে যাবে, মিথ্যা তো অদৃত, মিথ্যা একদিন না একদিন ধ্বংস হয়ে যাবে, কিন্তু মূলত সত্য একদিন আপনার প্রকাশ হয়ে যাবে। বলেন আল্লাহু আকবার। এই জন্য বাজান হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু মক্কা শরীফের মধ্যে অবস্থান করতে লাগলেন। কিছুদিন চলে গেল, কুফা নগরীর থেকে চিঠি চলে আসলো আপনার ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা দাওয়াত করার জন্য। চিঠি আসতে আসতে 150 চিঠি আসছে। আসার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু নবীজির যত বিশিষ্ট মুরব্বী সাহাবী ছিলেন তাদেরকে বলতে লাগলেন, তো কুফা নগরী থেকে চিঠি আসছে, আমরা সপরিবার কুফা নগরীতে যাওয়ার জন্য, আপনারা কি বলেন? আমার নবীর সাহাবী যে সমস্ত মুরব্বী সাহাবা কেরাম ছিলেন তারা বলতেছেন, কুফা নগরের মানুষের হাতের লেখা বড় সুন্দর, কিন্তু তলোয়ারের ব্যবহার বড় খারাপ। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার? বলতেছেন কুফা নগরীর মানুষ কথা বড় সুন্দর, কিন্তু তাদের অন্তর বড় বিষ। ও হুসাইন, আপনার বাবা মৌলা আলীকে কুফা নগরীর মানুষ নামাজরত অবস্থায় আপনার বাবাকে শহীদ করে দিয়েছিল। ও হুসাইন, আপনি মদিনা শরীফ থেকে মক্কা শরীফে আসছেন, আশ্রয় নেওয়ার জন্য আপনাকে আমরা এভাবে ছাড়তে পারি না। ও হুসাইন, আপনি একা যাইতে পারবেন না, আমরা ছাড়ব না। নবীর পক্ষ থেকে আপনি হইলেন ইমাম হুসাইন আমাদের জন্য আমানত, আপনাকে যে কোনো মুহূর্তে আমরা ছাড়তে পারি না। আগে যাচাই বাছাই করা হোক, আসলে চিঠিগুলাতে আসতে সত্য না মিথ্যা, যাচাই বাছাই করার জন্য বাজান ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার চাচাতো ভাই ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে আপনার কুফা নগরীতে পাঠাইলেন। কুফা নগরীর মধ্যে গেলেন, সংক্ষিপ্তভাবে বাজান বলছি, কুফা নগরীর মধ্যে গেলেন। যাওয়ার পরে দেখলেন যে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর প্রেমিক, এত প্রেমিক ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু যাওয়ার পরে 2-3 দিনে প্রায় 40,000 লোক ইমাম মুসলিম বিন আকিলের কাছে বায়াত হয়ে গেছে। বলেন সুবহানাল্লাহ। ইমাম মুসলিম বিন আকিল চিঠি লিখলেন, ও ভাই হুসাইন, কুফা নগরীর অবস্থা বড় ভালো, আপনি কুফা নগরীতে চলে আসুন। যেই মাত্র চিঠি পাঠাইলেন, পাওয়ার পরে ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা রওনা দিবেন। এমত অবস্থায় কুফা নগরীর মধ্যে বাসান কি হয়ে গেল, ইয়াজিদের কিছু সৈন্য ছিল, কিছু লোক ছিল, তারা খবর পাঠাইল, কয় ইয়াজিদ, তুমি নাকে তেল দিয়া ঘুমাইতেছো, যদি সমস্ত মানুষ নবীর পক্ষে হয়ে যায়, ইমাম হুসাইনের পক্ষে হয়ে যায়, তুমি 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 দামেস্কে থেকে তুমি সেখানে নাকে তেল দিয়া ঘুমাও, তুমি কুফা নগরীর মধ্যে, বসরি নগরীর মধ্যে, মদিনা শরীফে আইসা তুমি যে কোনো কথা বলতে পারবা না, তোমার উপরে মানুষ আক্রমণ করব। কেন জানো নি? তুমি রাতের বেলায় তুমি একজন আলেম মানুষ হয়ে রাতের বেলায় তুমি নারীদেরকে দিয়া তুমি নাচ গান করো, মদ পান করো, তুমি প্রকাশ্যে জিনার কাজে লিপ্ত হও, শরীয়ত পরিপন্থী কাজে লিপ্ত হও। ওই ইয়াজিদ, জান যদি বাঁচাইতে হয় তাহলে তুমি কুফা নগরীর মধ্যে আসো, আইসা দেখো নবীর আহলে বায়াতের প্রেমে কুফা নগরের মানুষ বিলীন হয়ে গেছে। বলেন আল্লাহু আকবার। এই কথা শুনে ইয়াজিদের মাথা বড় গরম হয়ে গেল। আপনার কুফা নগরীর মধ্যে যিনি গভর্নর ছিল, যিনি প্রধানের দায়িত্ব ছিলেন বাজান, তার নাম ছিল নোমান বিন বশির। ওই লোকটা ছিল আল্লাহওয়ালা।
নবীকে বড় মহব্বত করতেন, ভালোবাসতেন, নবীর আহলে বায়াতকে বড় ভালোবাসতেন। ওই নোমান বিন বশিরকে কুফা নগরীর থেকে বরখাস্ত করে দিল। দেওয়ার পর আরেকটা কুলাঙ্গার, আরেকটা বেয়াদব রাসূল ওবাইদুল্লাহ ইবনে জিয়াদকে পাঠাইল। পাঠানোর পরে বাজান সংক্ষিপ্তভাবে বলছি, ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ তাৎক্ষণিকভাবে আপনার কুফা নগরীর মধ্যে যত বড় বড় লিডারগুলো আছে, বড় বড় লিডারগুলোকে জমায়েত করলেন। আয় হায়, মন্ত্রী সভার মধ্যে নিয়ে সমস্ত লোকদেরকে নিয়ে আপনারা বৈঠকে বসলেন। বললেন, তোমরা যদি জান বাঁচাইতে চাও তাহলে তাড়াতাড়ি তোমরা একটা কাজ করা লাগবে। তোমরা মুসলিম বিন আকিলের অনুসারী হতে পারবে না, তোমরা ইমাম হুসাইনের অনুসারী হতে পারবে না। তোমরা যদি জান বাঁচাতে চাও তোমরা ইয়াজিদকে অনুসরণ করা লাগবে। এই কথা যখন বললেন, আপনার কুফা নগরের লোকেরা বললেন, আমাদের জীবন চলে যাবে, তারপরও আমরা নবীকে মহব্বত করি, ভালোবাসি, নবীর কলিজার টুকরা ইমাম হাসান হুসাইনকে মহব্বত করি, ভালোবাসি। কেননা বেহেশতের মধ্যে সকল যুবকদের সর্দার হবে ইমাম হাসান হুসাইন। দুনিয়া একদিকে যাবে, আমরা আর আরেকদিকে যাব, তারপরও ইমাম হুসাইনেরকে আমরা ছাড়তে পারবো না। যখন এই কথা বললেন, বড় বড় মুরব্বীরা বাজান এই কথা বললেন, বলার পরে বললেন, ওই ইয়াজিদের পক্ষে যে সেনাপতি ছিলেন ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বলল, ওই তো কুফা নগরের মানুষ, তোমরা যদি আমার কথা না শোনো, এজিদের পক্ষে না আসো, তোমাদের ছেলে মেয়ে বিবি বাচ্চা সবাইকে প্রকাশ্যে হত্যা করা হবে। আওয়াজ করে কি বাজান নাউজুবিল্লাহ বলা যায় না? এই বাজান সংক্ষিপ্তভাবে বলছি, ওই কুফা নগরীর মধ্যে দেখা গেল ইয়াজিদের দল এমন হ্যাক মতে কাজ করলেন। ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ আপনার প্রকাশ্যভাবে ওই লোকগুলোকে জমায়, বড় বড় নেতাদেরকে জমায়েত করলেন। করার পরে আপনার মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু 40,000 লোক নিয়ে বাসভবনের চতুর্দিকে দাঁড়ায়া রয়েছে। যদি একটু ইশারা করতেন তাহলে তো ওবাইদুল্লাহ ইবনে জিয়াদের বাসভবনকে ধূলিসাৎ করে দিত। কিন্তু নবীর বংশধর তাদের তো যুদ্ধ করার ইচ্ছা ছিল না, মারামারি করার ইচ্ছা ছিল না রে বাজান। কি করলেন? ওই ওবাইদুল্লাহ ইবনে জিয়াদ বড় বড় লিডারদেরকে বললেন, তোমরা তাদেরকে বলে দাও যারা কেন আশেপাশে দাঁড়ায় রয়েছে, কারো ছেলে, কারো ভাতিজা, কারো ভাই, কারো আপনজন, তাদেরকে বলে দাও জান যদি বাঁচাইতে হয় তারা যেন এখান থেকে চলে যায়, না হয় তোমাদেরকে আমি প্রত্যেকের দেহ থেকে গর্দানটা পালাইয়া দিব। কন্যা আল্লাহু আকবার। এই কথা বললেন। বলার পরে বাজান কি হয়ে গেল? আপনার সমস্ত লোক চলে গেল। চলে যাওয়ার পরে বাজান সবাই ইয়াজিদের কথা শুনলো। শোনার পরে ওই দিন 9 মহরম, ওই দিন ছিল 6 মহরম। ওই দিনটা কি হয়ে গেল? মাগরিবের সময় হয়ে গেল। দেখা গেল লোক যাইতে যাইতে মাগরিব নামাজের সময় হয়ে গেল, মাগরিব নামাজ পড়বে। মাগরিব নামাজের সময় কিতাবের মধ্যে আসছে প্রায় 500 মুসল্লি। ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহু উনি সালাম ফিরানির পরে দেখেন মুসল্লি মনে হয় কয়েকজন মুসলিম কয়েকজন মুসল্লি রয়েছে, সবাই চলে গেল। এমতো অবস্থায় দেখা গেল ইমাম মুসলিম বিন আকিল রাদিয়াল্লাহু তাআলা আনহুকে শাহাদাত বরণ করলেন। করার পরে এমতো অবস্থায় ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু চিঠি পেয়ে আপনার রওনা দিলেন, রওনা দিয়ে দিলেন। আসার পথে দেখা গেল বাজান ওনারা নবীর বংশধর, নবীর বংশধর ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর কলিজা টুকরা সন্তান 6 মাসের শিশু আলী আসগর সহ রওনা দিলেন। রওনা দেওয়ার পথে বাজান ওনারা বড় ক্লান্ত হয়ে গেলেন। ইমাম হুসাইন বললেন, আমরা তো মক্কা শরীফ থেকে আসছি, অনেক লম্বা জার্নি, আসো আমরা একটু রেস্ট নেই। বলেন আল্লাহু আকবার। আমরা তো অনেক বড় ক্লান্ত হয়ে গেলাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কাফেলার সকল লোকদেরকে বললেন, আসো আমরা একটু রেস্ট নেই, আমরা বিশ্রাম নেই। বিশ্রাম নেওয়ার জন্য যেই জায়গার মধ্যে ওনারা আপনারা থামলেন, বললেন লোকদেরকে বললেন, তোমরা খানাপিনার একটা ব্যবস্থা করো, কিছু খানাপিনা খেয়ে আমরা বিশ্রাম করে আমরা কুফা নগরীর মধ্যে যাব। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু যেই মাত্র বাজান এই হুকুম দিলেন বিশ্রাম নেওয়ার জন্য, খানা পিনার ব্যবস্থা করার জন্য, নবীর সাহাবাগণ গেলেন লাকড়ি আনার জন্য। সেই গাছের মধ্যে আঘাত করে সেই গাছ থেকে তাজা তাজা রক্ত বের হয়। আওয়াজ করে কি বলা যায় না আল্লাহু আকবার। নবীর সাহাবা কেরাম বললেন, ইমাম হুসাইনকে বললেন, ও হুসাইন, আমরা যেই গাছের মধ্যে আঘাত করে লাকড়ি আনার জন্য সেই গাছ থেকে তাজা তাজা রক্ত বের হয়, এখন কি করা যায়? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বললেন, ও নবীর আওলাদগণ শুনো, ও নবীর সাহাবা কেরাম তোমরা শোনো, আমার নানাজি বলেছিলেন, জিবরাইল আমিন আমার নবীকে বলেছিলেন, ইন্না ওয়ালাদাল হুসাইনা ওয়া ইউকতালু বিশাতিল ফুরাতি ওয়া বি মাউদিন ইউকালু লাহু কারবালা। ওই শোনো, আমার নানাজান বলেছিলেন, আমি হুসাইন যেই জায়গার মধ্যে আমি শাহাদাত বরণ করব ওই স্থানের নাম হবে কারবালা, আর কারবালার প্রান্তরে একটা নদী থাকবে, ওই নদীর নাম ফুরাত নদী। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন বললেন, তোমরা জানো এই স্থানের নাম কি? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর ওনার সাথে আমার নবীর যে আপনার বংশধর ছিলেন, সাহাবা কেরাম ছিলেন, তারা খোঁজখবর নিয়ে দেখেন ওই স্থানটার নাম হলো শুহাদায়ে কারবালা। বলেন আল্লাহু আকবার। ইমাম হুসাইন উনি কারবালা প্রান্তরে চলে গেলেন। সংক্ষিপ্তভাবে বলছি, ইয়াজিদের সৈন্যরা খবর পাইয়া গেল ইমাম হুসাইন ফুরাত নদীর পারে অবস্থান করতেছে। ইয়াজিদের সৈন্যরা 22,000 সৈন্য তারা সিদ্ধান্ত নিল, ইমাম হুসাইন যদি ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করে, ইয়াজিদকে মানে, তাহলে ইয়াজিদকে রাজ্যে, ইমাম হুসাইনকে আপনার দামেস্ক শহরের গোটা শহরের গোটা রাজ্যের ওনাকে গভর্নর বানাবে, ওনাকে রাজ সিংহাসন করে দিবে, যা চাইবে তা দিবে। তারপরে ইমাম হুসাইন যদি আপনার ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ না করে, তাহলে ওনাকে শহীদ করে দিবে। আর ইমাম হুসাইন যদি আপনার ইয়াজিদের কাছে বায়াত গ্রহণ করে, ও ইয়াজিদের সিদ্ধান্ত নিল ওনার সাথে যুদ্ধ করবে না। এই জন্য বাজান ইমাম হুসাইনের পক্ষ থেকে, ইয়াজিদের পক্ষ থেকে একজন লোক দূত চলে আসলো, ওনার নাম সাদ। সাদ বলল, হুসাইন, আপনার কাছে আসছি, আপনার কাছে আসছি, আপনি যদি ইয়াজিদকে আপনি মানেন, ইয়াজিদের কাছে যদি আপনি বায়াত গ্রহণ করেন, ইয়াজিদকে যদি আপনি বায়াত গ্রহণ করেন, ইয়াজিদকে যদি আপনি ইমাম মানেন, তাহলে আপনার সাথে কোনো শত্রু আমি দুশ্মনী থাকবে না। আপনি বলেন ইয়াজিদকে মানবেন কিনা? ইমাম হুসাইন বললেন, আমার জীবন চলে যাবে, আমার নানাজি 63 বছরের জিন্দেগিতে আমার নবী তাইফের ময়দানে কত কষ্ট করেছেন, আমার নবী রহমাতুল লিল আলামিন ইসলামের দাওয়াত দিতে কত কষ্ট করেছেন, বাতিলদের কাছে আমার নবী কখনো মাথা নত করেন নাই, প্রয়োজনে আমার নবী যুদ্ধ করেছেন। আমি হুসাইন হইলাম রহমাতুল লিল আলামিন নবীর নাতি, আমি হুসাইন হইলাম মাওলা আলীর সন্তান, আমি হুসাইন হইলাম খাতুন জান্নাত মা ফাতেমার সন্তান। আমার ইমাম হুসাইন, আমি জীবন চলে যাবে, তারপর ওই ইয়াজিদের কাছে মাথা নত করব না। বলেন না আল্লাহু আকবার। যদি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু ইয়াজিদের কাছে আপনি বায়াত গ্রহণ করত, মাথা নত করত, তাহলে এখন পর্যন্ত দুনিয়ার সমস্ত মানুষ যারা হক পথে আছে, যারা সত্যবাদী মানুষগুলা, এই মিথ্যাবাদী লোকদের কাছে মাথা নত করে চলতে হতো। কথা বলেন ঠিক কিনা? কোরআন হাদিসের আর মূল্যায়ন থাকতো না। কথা বলেন ঠিক কিনা? এই ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু বলেন, না, আমরা ইয়াজিদকে মানি না। যদি আমার তাকদিরে যদি শুহাদায়ে কারবালা শহীদের পেয়ালা যদি পান করতে হয়, আমি পান করব, তারপরে আমি ইয়াজিদকে মানব না। তখন কি করলেন? ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে ওনার পরিবার পরিজন যারা ছিলেন, আহলে বায়াতের সহ 19 জন সদস্য সহ 72 জন কাফেলা ছিলেন, তাদেরকে ওনারা অনেকভাবে কষ্ট করতে লাগলেন। এমন অবস্থায় ইয়াজিদের সিদ্ধান্ত নিলেন যে যুদ্ধ করবে। এমনকি ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুকে কি করলেন? ফুরাত নদীর চতুর্দিকে ঘেরাও করে দিলেন, যাতে করে ইমাম হুসাইন পানির পিপাসা তৃষ্ণার্ত হলে পানি যাতে পান না করতে পারে, পানি যেন পান না করতে পারে, পানির পিপাসা কাতর হয়ে যেন মারা যায়। বলেন নাউজুবিল্লাহ মিন যালিক।
আচ্ছা বলেন, তারা তো মুসলমান ছিল, ইয়াজিদ তো মুসলমান ছিল। আমার কিতাবের মধ্যে লেখছে, শামে কারবালা, কারবালার প্রান্তরে বারার তাকরির আকাইদে নাসফির মধ্যে লেখছে যে 22,000 সৈন্যদের মধ্যে থেকে আপনার 3000 ছিল মুফতি সাহেব ছিল। বলেন আল্লাহু আকবার। 3000 ছিল আপনার কোরআনের হাফেজ, 7000 ছিল শুধু আলেম। বলেন আল্লাহু আকবার। তারা তো জানতো যে আমার নবীর আহলে বায়াতকে, নবীর পরিবার পরিজনকে কষ্ট দিলে আমার নবী কষ্ট পাবে, আমার আল্লাহ কষ্ট পাবে। কথা বলেন বাজান, ঠিক কি না? এই জন্য বাজান, খুব সাবধানে থাকা লাগবে। আমরা বেশি বেশি করে আমরা আমলিয়ত করব, রসুলের পক্ষে থাকবো, কোরআন হাদিসের পক্ষে থাকবো। আল্লাহ পাক রাব্বুল আলামিন আমাদের সবাইকে যেন রসুলের পাকের দামান ধরে ধরে, রসুলের পাকের সুন্নাহকে আমল করে করে কবরে যাওয়ার মতো যেন আল্লাহ পাক আমাদের সবাইকে তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহুর আদর্শকে ধারণ করে আমরা জীবন জিন্দেগি পরিচালনা করার মতো যেন আল্লাহ পাক তৌফিক দান করে। সকলে বলি আল্লাহুম্মা আমিন। এর পরবর্তীতে ইনশাআল্লাহ সময় হলে আলোচনা করব। এই বলে আমার সংক্ষিপ্ত আলোচনা শেষ করছি। যারা